সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, অনুমোদিত বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী অগ্রসর হবে ইসরায়েল, বলছে বেনি গান্তজ। জানিয়ে দেব, গাজায় যোদ্ধাদের অস্ত্র ভাণ্ডার দেখে হতবাক ইসরায়েল, আতঙ্কে নেতানিয়াহু। এছাড়া রয়েছে, যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হলে জোট সরকার ভেঙে দেওয়ার হুমকি ইসরায়েলের দুই মন্ত্রীর। সর্বশেষ জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় জন্ম নিচ্ছে শয়তানের অক্ষশক্তি। অনুমোদিত বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী অগ্রসর হবে ইসরায়েল, বলছে বেনি গান্তজ। ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভা কর্তৃক অনুমোদিত বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী অগ্রসর হবে বলে জানিয়েছেন দেশটির যুদ্ধ পরিষদের মন্ত্রী পরিষদের সদস্য বেনি গান্তজ। তিনি বলেন, সরকার বন্দি বিনিময় চুক্তির বিস্তৃত রূপরেখার প্রতি সমর্থন অব্যাহত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। রূপরেখাটি আলোচনাকারী দল প্রণয়ন করেছে এবং যুদ্ধ মন্ত্রিসভা ও সর্বসম্মতভাবে অনুমোদিত হয়েছে। তিনি বলেন, বন্দি বিনিময় চুক্তির এই রূপরেখা যুদ্ধের সকল উদ্দেশ্য অর্জনের বৃহত্তর চেষ্টার অংশ। পরবর্তী পদক্ষেপ নির্ধারণের জন্য আলোচনাকারী দলের সাথে যত দ্রুত সম্ভব বৈঠকে বসবে যুদ্ধ মন্ত্রিসভা। বেনি গান্তজ বলেন, যুক্তরাষ্ট্রের সময়ের সাথে সাথে ধারাবাহিকভাবে ইসরায়েলের নিরাপত্তার প্রতি তার প্রতিশ্রুতির প্রমাণ দিয়েছে। তারা ইসরায়েলি বন্দীদের ফিরিয়ে আনার প্রতি আন্তরিকতা প্রকাশ করেছে। আমরা মার্কিন প্রেসিডেন্ট ও সকল মার্কিনী বন্ধুদের প্রতি গভীরভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন শুক্রবার বলছেন, ইসরায়েলের ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের প্রতিটি তিন পর্যায়ের চুক্তি উপস্থাপন করেছে। এতে অবরুদ্ধ গাজা উপত্যকায় শত্রুতার অবসান ঘটবে, একই সঙ্গে উপকূলীয় অঞ্চল থেকে আটক বন্দীদেরও মুক্তি মিলবে। বাইডেন হামাসকে এই চুক্তি মেনে নেওয়ার জন্য বলছেন, তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে এই পরিকল্পনার বিরোধিতাকারী শাসক জোটের সদস্যদের চাপ প্রতিরোধ করার জন্য অনুরোধ করেছেন। নেতানিয়াহুর কার্যালয় শুক্রবার তার অভিপ্রায় পুনর্ব্যক্ত করে বলেছেন যে তেল আবিবের যুদ্ধের সকল লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত গাজায় ইসরায়েলি বাহিনী হামলা চালিয়ে যাবে। তবে হামাস বলছে, তারা স্থায়ী যুদ্ধবিরতি, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনীর পূর্ণ প্রত্যাহার, পুনর্গঠন প্রচেষ্টা, বাস্তুচ্যুত প্রত্যাবর্তন এবং একটি ব্যাপক বন্দি বিনিময় চুক্তি সাপ্তাহিক সমাপ্তি সহ যে কোনো ইতিবাচক প্রস্তাবে সাড়া দেবে। এদিকে গাজায় যোদ্ধাদের ভান্ডার দেখে হতবাক ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন যোদ্ধাদের বিরুদ্ধে লড়াইয়ে নেমে যেন ঘুঘুর ফাঁদে পা দিয়েছে ইসরায়েলি বাহিনী। এই অবস্থা থেকে যেন এমন পিঠ বাঁচাতে যুদ্ধ থামিয়ে দিতে চাইলেও সেই সুযোগ আর নেই। অন্যদিকে হামাসকে হালকাভাবে নেওয়া করুণ পরিণতি ভোগ করতেও হতে হচ্ছে ধুকে ধুকে। সম্প্রতি গাজা ও মিশরের সীমান্তবর্তী ফিলাডেলফি করিডর নিয়ন্ত্রণ নেওয়ার পর হামাস একটি অস্ত্র ভাণ্ডার দেখে চোখ কপালে উঠেছে ইসরায়েলের। যোদ্ধাদের এমন অস্ত্র ভাণ্ডার সামনে ঠিক কতদিন নিজেদের মনোবল ধরে রাখতে পারবে, নেতানিয়াহু সেনারা এখন তাই বড় প্রশ্নের মুখে পড়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনীর কর্মকর্তারা মনে করছেন হামাসের হাতে যে অস্ত্র ভাণ্ডার রয়েছে তা দিয়ে আরও বহুদিন যুদ্ধ চালিয়ে যেতে পারবেন সংগঠনটি। কয়েক দশক ধরে অস্ত্রের বিশাল মজুদ গড়ে তুলেছে আল কাসামস ব্রিগেড। ফলে ফিলাডেলফির করিডর বন্ধ হলেও অন্য স্থানে মজুত করা অস্ত্র ব্যবহার করবে হামাস। ফিলাডেলফি করিডোর দখল নেওয়ার পর ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি জানান, সেখানে বিশটির মতো টানেল খুঁজে পাওয়া গেছে হামাস অস্ত্রের চালান গ্রহণ করার গোপন আস্তানা হিসেবে ব্যবহার করত। এসব টানেল ব্যবহার করে মিশর থেকে অস্ত্র চোরাচালান করে থাকত বলে স্বাধীনতাকামী যোদ্ধারা, যদিও এমন দাবি অস্বীকার করে আসছে মিশর। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী হামাসের টানেল ও অস্ত্রের গোদাম এত বিস্তৃত যে তা খুঁজে বের করা ইসরায়েলি বাহিনীর জন্য প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলি বাহিনী হামাসের সবগুলো ব্যাটালিয়নকে ধ্বংস করার পরও সংগঠনটি আরও মারাত্মক হয়ে ওঠার ক্ষমতা রাখে। গাজায় আল কাসামস ব্রিগেডের প্রতিরোধ হামলাগুলো সেই বাস্তবতার প্রমাণ দেয়। মধ্যপ্রাচ্যের সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন হামাস তার সামর্থ্যের পুরোটা কখনো প্রদর্শন করে না। শত্রুকে ঘায়েল করতে উপযুক্ত সময়ের জন্য অনেক দিন অপেক্ষায় থাকতে হয়। সেই সঙ্গে বিশেষ বিশেষ অভিযানের সময় তারা তাদের সেরা অস্ত্রগুলো ব্যবহার করে। হামাসের কাছে অস্ত্রশস্ত্রের অভাব নেই। এখনও গাজায় বহু এলাকা রয়েছে যা ইসরায়েলি সেনারা ঢুকতে পারেনি। সেসব স্থানেও অস্ত্রের বড় ভাণ্ডার রয়েছে। পশ্চিমা বিশেষজ্ঞরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে অস্ত্র তৈরিতেও প্রশিক্ষণ নিয়েছে হামাস। বেশ কিছু রকম অস্ত্র এখন হামাস নিজেরাই বানাতে পারে, ফলে সংগঠনটির অস্ত্রের অভাব হবে না। সেই সঙ্গে হামাসের কি আছে, কি পরিমাণ রকেট ও মর্টার আছে সেটিরও চিত্র স্পষ্ট নয়। শুধু ধারণা দিয়ে যুদ্ধ চালিয়ে যেতে পারবে ইসরায়েল, কিন্তু দীর্ঘ সময় যুদ্ধ হলেও শেষ পর্যন্ত বিজয়ী হবে হামাসই। এদিকে যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হলেও জোট সরকার ভেঙে দেওয়ার হুমকি ইসরায়েলের দুই মন্ত্রীর। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যে যুদ্ধবিরতির প্রস্তাব খোলাসা করেছেন তাতে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু রাজি হলে ইসরায়েলের দুই উগ্র ডানপন্থী মন্ত্রী ক্ষমতাসীন জোট ছাড়ার এবং ভেঙে দেওয়ার হুমকি দিয়েছেন। অর্থমন্ত্রী বেজালেল এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির বলেছেন, হামাসকে ধ্বংস করার আগে যে কোনো চুক্তি ইসরায়েলের স্বার্থ বিরোধী। তবে পাল্টা অবস্থানে ইসরায়েলের বিরোধী জোটের যুদ্ধ অপরাধের এই পরিকল্পনাকে সমর্থন করলে বিরোধী নেতা ইয়ার ল্যাপিদ ক্ষমতাসীন নেতানিয়াহু সরকারের সমর্থন করার প্রতিশ্রুতি দিয়েছেন। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী নিজেই জোর দিয়ে বলেছিলেন যে হামাসের শাসন ও সামরিক ক্ষমতা ধ্বংস না করা এবং সব জিম্মিকে মুক্তি না দেওয়া পর্যন্ত কোনো স্থায়ী যুদ্ধবিরতিতে যাবে না তারা। বাইডেনের যুদ্ধবিরতির প্রস্তাবটি ছয় সপ্তাহের যুদ্ধবিরতির মাধ্যমে শুরু হবে, সেখানে যেখানে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী গাজায় জনবহুল এলাকা থেকে প্রত্যাহার করবে। চুক্তি অনুযায়ী পরবর্তীতে সব জিম্মিকে মুক্তি এবং স্থায়ী শত্রুতার অবসান ও ব্যাপকভাবে গাজার পুনর্নির্মাণ পরিকল্পনা। প্রেসিডেন্ট বাইডেনের এই প্রস্তাবের পর শনিবার সোশ্যাল মিডিয়ার একটি পোস্টে অর্থমন্ত্রী জানান, তিনি নেতানিয়াহুকে বলেছেন যে হামাসকে ধ্বংস করা এবং সমস্ত জিম্মিকে ফিরিয়ে না এনে প্রস্তাবিত রূপরেখায় যদি নেতানিয়াহু রাজি হন তাহলে সরকারের এই প্রক্রিয়ায় অংশ হবেন না তিনি।
একইভাবে মনোভাব প্রকাশ করেছেন বেন গাভির। তিনি বলেছেন, এই চুক্তির অর্থ হল যুদ্ধের সমাপ্তি বা হামাসকে ধ্বংস করার লক্ষ্য থেকে সরে আসা। কিন্তু এই চুক্তিকে অপরিণামদর্শী আখ্যা দিয়ে বলেছেন, এই চুক্তি মানে সন্ত্রাসবাদের বিজয় ও যা ইসরায়েলের রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। তিনি এই প্রস্তাবে রাজি হওয়ার বদলে সরকার ভেঙে দেওয়ার কথা বলেন। নেতানিয়াহুর ডানপন্থী জোট সংসদে একটি ছোটখাটো সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসে। বেনগাভিরের ওটজমা ইহুদে ছয়টি পার্টির আসন রয়েছে, আর অর্থমন্ত্রীর ধর্মীয় পার্টিতে রয়েছে মাত্র সাতটি আসন। তারা ক্ষমতায় থাকতে জোটবদ্ধ হিসেবে সংসদে কাজ করছেন। এদিকে যুক্তরাষ্ট্রকে মোকাবেলায় জন্ম নিচ্ছে শয়তানের অক্ষশক্তি। বিশ্বব্যাপী সব দেশের মাথার উপর ছড়ি ঘোরানোর মতো আজ্ঞাবহ কিছু মিত্র পাওয়ার পাশাপাশি বেশ কিছু শত্রু তৈরি হয়েছে বর্তমান বিশ্বের অন্যতম সুপার পাওয়ার আমেরিকার। নিজ স্বার্থের বিরুদ্ধে পান থেকে চুন খসলেই শত্রু দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার যে ব্যবসা খুলে বসেছে ওয়াশিংটন, ভয় তৈরির পরিবর্তে সেই ব্যবসায় এখন বুমেরাং হয়ে দাঁড়িয়েছে আমেরিকার জন্য। যুক্তরাষ্ট্রের চোখের সামনেই ওয়াশিংটনকে মোকাবেলায় একটি ত্রিদেশীয় অক্ষশক্তির জন্ম দিয়েছে চীন, রাশিয়া ও ইরান। ত্রিদেশীয় এই সহযোগিতাকে অনেকেই মার্কিন বিশ্লেষক বর্ণনা করেছেন শয়তানের অক্ষশক্তি হিসেবে। ইরান ও রাশিয়ার মধ্যে বন্ধুত্ব শুরুটা হয়েছিল দু হাজার পনেরো সালে। সেই সময় সিরিয়ার বাশার আল আসাদ সরকারকে রক্ষা করতে গিয়ে এই দুই দেশের মধ্যে সর্বপ্রথম সখ্যতা তৈরি হয়। এরপর দু হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর বিস্ময়কর পর্যায়ে গিয়ে পৌঁছেছে মস্কো ও তেহরানের বন্ধুত্ব। যদিও আদর্শগত দিক থেকে বিবেচনা করলে ইরান ও রাশিয়ার মধ্যকার পার্থক্যটা দৃষ্টিকটুভাবে চোখে পড়ার মতো, কারণ রাশিয়া যেখানে কমিউনিজমের চর্চা করে সেখানে ইরান একটি ইসলামিক মৌলবাদী দেশ। ভূরাজনৈতিক বাস্তবতার জেরে ইরান রাশিয়ার আদর্শগত পার্থক্য ঘুচে গিয়ে দেশ দুটি এখন ঘনিষ্ঠ কৌশলগত মিত্র। অর্থনীতি কূটনীতি ছাপিয়ে এখন রাশিয়া ইরান সম্পর্কের প্রধান ভিত্তি হয়ে দাঁড়িয়েছে সামরিক সহযোগিতা। দু হাজার বাইশ সালে সেই রাশিয়াকে সামরিক ড্রোন দেওয়ার কথা স্বীকার করেছে ইরান। আর রাশিয়াই প্রথম কোনো অমুসলিম দেশ যারা ইরানের কাছ থেকে অস্ত্র সহযোগিতা পাচ্ছে।